লাহোর বিস্মৃত এক হিন্দু নগরী। জন্মভিটা ত্যাগ করে শরণার্থী হওয়ার ইতিহাস এই পৃথিবীতে অগণিত। জাতিগত বৈষম্যে কিংবা সাম্প্রদায়িক আগ্রাসনের কারণে বাস্তুচ্যুত হওয়ার দৃষ্টান্ত এই উপমহাদেশে বহুবার হয়েছে। সংখ্যালঘু হওয়ার কারণে নিজেদের আবাসভূমি ত্যাগ করে অজানার উদ্দেশ্যে পাড়ি দেওয়ার ঘটনা অহরহ। তবে সম্পদ কিংবা প্রতিপত্তি সত্ত্বেও এক নগরী হয়েছিল মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন এবং সেখানকার প্রকৃত জনগোষ্ঠী হয়েছিল উদ্বাস্তু। তবে সে উদ্বাস্তু হওয়ার ইতিহাসে রয়েছে নৃশংস হত্যা, ধ্বংস ও সম্ভ্রম হারানোর অশ্রুজলে লেখা গল্প। এমন এক নগরী যার সমৃদ্ধি, সম্পদশালী বিত্ত বৈভবে ধারক ছিল সনাতনীরা, সে বিস্তৃত নগরী লাহোর। লাহোর বর্তমান সময়ে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের অন্তর্ভুক্ত এক ঐতিহাসিক শহর। উনিশশো চল্লিশ সালে সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভারত ভাগ করে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি জানানো হয় এই লাহোরে, যা লাহোর প্রস্তাব হিসেবে সুপরিচিত। ঐতিহাসিকভাবে লাহোর ছিল হিন্দু প্রতিষ্ঠিত নগরী। হিন্দু কিংবদন্তি অনুসারে লাহোর প্রতিষ্ঠার জন্য রামের পুত্র লাভা বা লোহকে স্বীকৃতি দেওয়া হয়, যার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছিল লোহাভার। টলেমির দ্বিতীয় শতাব্দীর ভূগোলের নির্দেশিকাতে উল্লেখিত লবকলা শহরটি সম্ভবত লাহোরই ছিল। এই লাহোর ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ ছিল, ফলস্বরূপ বহিঃশত্রুর আক্রমণের এবং দখল হয়েছে বহুবার। এগারোশো তেষট্টি থেকে এগারোশো ছিয়াশি সাল পর্যন্ত এটি গজনবী রাজবংশের দখলকৃত রাজধানী ছিল। বারোশো একচল্লিশ সালে এটি মঙ্গল সেনাবাহিনী লাহোর দখল করে। চতুর্দশ শতাব্দীতে শহরটি বারবার মঙ্গলদের দ্বারা আক্রমণের শিকার হয়, যতক্ষণ না তেরোশো আটানব্বই সালে এটি তুর্কি বিজেতা তৈমুরের নিয়ন্ত্রণে আসে। পনেরোশো চব্বিশ সালে এটি মুঘল বাবরের সৈন্যদের দ্বারা দখল করা হয়। এর ফলে লাহোরের স্বর্ণযুগের সূচনা হয়। মুঘল রাজবংশ যখন শহরটি প্রায়শই রাজকীয় বাসস্থান ছিল। শাহজাহানের রাজত্বকালে এটি ব্যাপকভাবে প্রসারিত হয়েছিল, কিন্তু তার উত্তরসূরি ঔরঙ্গজেবের রাজত্বকালে এর গুরুত্ব হ্রাস পায়। পরবর্তী সময় শিখ সাম্রাজ্যের বিস্তৃতি লাভ করলে লাহোর শিখ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং সমৃদ্ধির শীর্ষে আরোহণ করে। কিন্তু ব্রিটিশ শাসনামলে শিখদের থেকে এই নগরী হস্তচ্যুত হয়। তবে এই দীর্ঘ সময়ের উত্থান পতনেও এই নগরী ছিল হিন্দুদের প্রভাবাধীন নগরী। লাহোরের আশি শতাংশ সম্পদের অধিকারী ছিলেন হিন্দু ও শিখ সম্প্রদায়ের অনুগামীরা। সেই মহাজনদের মধ্যে বুলাকি শাহ ছিলেন সবচেয়ে ধনী।
বুলাকি শাহ এতই সম্পদশালী ছিলেন যে ধনী ব্যবসায়ী কিংবা জমিদার সকলে তার নিকট থেকে ঋণ গ্রহণ করতেন। ইশতিয়াক আহমেদ তার The Punjab Bloodied Partitioned and Cleansed নামে তার বইতে লিখেছেন, বুলাকি শাহ এই মহাজনী ব্যবস্থার মধ্যেও একজন মহান উদাহরণ ছিলেন, যার সামনে তত সবথেকে বড় জমিদারও আসলে ঋণগ্রহীতা হিসেবেই বিবেচ্য হয়েছিলেন। শুধুমাত্র বুলাকি শাহ নয়, এই আধুনিক লাহোরের জনকও ছিলেন একজন বিখ্যাত স্থাপত্যবিদ। স্যার গঙ্গারাম ছিলেন আধুনিক লাহোরের জনক। Lahore Museum, Lahore General Post Office G P O, Aitchison College, Mayo School of Arts, বর্তমান National College of Arts, Lady Maclagan Girls High School নির্মাণের মূল কারিগর ছিলেন স্যার গঙ্গারাম। একজন স্থাপত্যবিদ হিসেবে নয়, বরং জনহিতৈষী ব্যক্তি হিসেবে গঙ্গারামের অবদান অসামান্য। পাঞ্জাবের মন্টগোমরি জেলায় তিনি পঞ্চাশ হাজার একর অনাবাদি জমি লিজ নিয়ে জলবিদ্যুৎ শক্তি ব্যবহার করে একটি লিফট সেচ ব্যবস্থা তৈরি করেন। এর মাধ্যমে তিনি সেই অনুর্বর মরুভূমিকে তিন বছরের মধ্যে উর্বর কৃষিক্ষেত্রে পরিণত করেন। এটি সেই সময় দেশের সবচেয়ে বড় ব্যক্তিগত উদ্যোগ ছিল। এছাড়াও তার নিজের আয়ের বেশিরভাগ অর্থ জনসাধারণের কল্যাণে ব্যয় করে গিয়েছেন এই অসামান্য ব্যক্তি। তিনি লাহোরে বিখ্যাত স্যার গঙ্গারাম হাসপাতাল প্রতিষ্ঠা করেন, যা আজও পাকিস্তান এবং আশেপাশের অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের চিকিৎসা সেবা প্রদান করে। তিনি বিধবা বিবাহ প্রচারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং বিধবাদের স্বাবলম্বী করার জন্য একটি সমিতি ও আশ্রয় কেন্দ্র প্রতিষ্ঠা করেন। তার এই অবদানের জন্য তাকে নায়কের মতো বিজয়ী এবং সাধুর মতো দাতা হিসেবে অভিহিত করা হয়। স্যার গঙ্গারামের কীর্তি শুধু ভারত বা পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ ছিল না। দেশভাগের পর দিল্লিতেও তার সম্মানে আরেকটি হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়, যা তার মানবপ্রেমের সর্বজনীন স্বীকৃতি। কিন্তু এত এত স্বীকৃতি ও অবদান সত্ত্বেও একসময়ের হিন্দু নগরীতে হিন্দুরা হয়েছে শরণার্থী। দেশভাগের সাম্প্রদায়িক দাঙ্গায় হাজারো হিন্দু শিখ হয়েছে নিহত, হয়েছে বাস্তুচ্যুত, নারী শিশু হয়েছে ধর্ষিতর শিকার এবং উলঙ্গ হয়ে রাস্তায় রাস্তায় হাঁটানো হয়েছিল সে সময়। কিন্তু এই লাহোর কখনো পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ার কথা না ছিল, বরং বিশিষ্ট পোড়া কৌশলী ও রাজনৈতিক ব্যক্তি ও লাহোরের বাসিন্দারাও লাহোরের ভারতভুক্তিকে নিশ্চিত হিসেবেই ধরে নিয়েছিলেন। কিন্তু একজন ব্যক্তির হঠকারী সিদ্ধান্তে সম্পূর্ণ দৃশ্যপট পরিবর্তন হয়ে যায়। জনসংখ্যা অনুপাতে হিন্দু ছাব্বিশ দশমিক সাত এক শতাংশ ও শিখ পাঁচ দশমিক শূন্য সাত শতাংশ থাকলেও সম্পদের অধিকারী ছিল মূলত এই সংখ্যালঘু জনগোষ্ঠী। ফলে ভারতভুক্তি ছিল নির্ধারিত। কিন্তু ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল র্যাডক্লিফ সীমান্ত নির্ধারণে লাহোরকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করেন, কারণ করাচি ব্যতীত অন্য কোনো বৃহৎ শহর পাকিস্তানে ছিল না। বর্তমানেও লাহোর পাকিস্তানের দ্বিতীয় বৃহৎ শহর।
স্যার সিরিলের এই সিদ্ধান্তের পরিণতি হিসেবে সমৃদ্ধ নগরী ধ্বংসের নগরী হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে ছাব্বিশ দশমিক সাত এক শতাংশ হিন্দু ও পাঁচ দশমিক শূন্য সাত শতাংশ শিখ জনগোষ্ঠী দেশত্যাগে বাধ্য হয়। হত্যা, ধর্ষণ ও সম্পদের দখলে নিজ ভূমি ত্যাগ করে রাতারাতি শরণার্থী হয়ে পড়ে। বর্তমানে মাত্র এক শতাংশ হিন্দু শিখ জনগোষ্ঠী নির্পীড়িত হয়ে এখনও বসবাস করছে। লাহোর বিস্মৃতির এক হিন্দু নগরী, যেখানে একসময় হিন্দু সমৃদ্ধি ও অগ্রগতির ধারক ছিল, সেখানে আজ শুধুই স্মৃতি হিসেবে দাঁড়িয়ে আছে কিছু কিছু দালান। এ ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।